তোমাকে খেয়েছ পাখি না কেন খায় নি ও দুধ খাবে শয়তান আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের আল কোরআন পড়ে না টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করি আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি বলে না বলে তুমি কি খেয়েছ পাখি না এখনো খাইনি ও দুধও খাবে হয়তো আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ন নতুন করে হয়েছে চালু এখন আবার কোন কোনটের পরিচয় করাই দেখি এই আমার সত্য বলছি না মিথ্যা বলছি আপনাদের কেশবপুরে বিকেল মধুসূদন দত্তের বাড়ি আসলাম বেড়াইতে দেখি আমার আবু জাফর ভাই উনি একজনের হাতে রাম বগল দাবাই করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমি বললাম আবু জাফর ভাই বিয়ে করলেন তা তো বললেন না অথচ মাহফিল করে দিলাম অল্প টাকায় একটু তো দাওয়াত দিতে পারতেন আমি না হয় না আসতাম বলছে না ভাই এখনো বিয়ে করিনি তখন সাথে এটা ডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড না করে কি পারা যায় নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টের পরিচয় করাই দেখি এই আমার পাই মা বোনেরা আসে না নাই ফের সাথে দোস্ত তোমারে পরিচয় করাইয়া দেব আইসো তুমি মাইকেল মধুসূদনের বাড়ি সেখানে দেখাবো আমার বয় ফেরেন সে নিয়ে আসবে মিষ্টির হাড়ি তোমারেও খাওয়াবো আর অনেক কিছুই হবে আসেন ও বাবা এইগুলো করে বেড়ায় নতুন করে হয়েছে চালুক এখন আবার কোনটা পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যত দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পড়ে না ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে তবে কেশবপুরে কেউ করে না এখানেও করে এখানেও হয় না আছে মানে কি ওই মাইকেল মধুসূদনের বাড়ি তো পাওয়া যায় টিকটকে আবার অনেক আল্লাহ টিকটকার আছে আল্লাহ টিকটকার কারা বুরকা পরে টিকটক করে যারা আল্লাহ টিকটকার তারা আমার আল্লাহ বলল করে না ফি বুয়ুতি কন্যা ওলা তাবার রোজ তাবার রোজাল জাহিলিয়া উলা ও নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না আর বলল আল্লাহ তোমার কথাও থাক শয়তানের কথাও থাক ঠিক না ভাই ঠিক আগে সাজুগুজু করে তারপরে বোরখা পরে নে যায় আবার বোরখা খলে তারপরে ডেটিং मारे ও বাবা ঘুরে ফিরে বেড়াই ছড়ায় আবার বোরখা পরে বাড়ি আসে বাড়িতে বের হইলো যেন তপশী রাবিয়া ফিরলো তপশী রাবিয়া আর মাছ খানে হইলো রশ্মিকা মণ্ডানা ও নাম জানে এ হুজুর তো সেই হুজুর না পাগল এ হুজুর সব জানে আমার যুবকদের বলার দরকার ওপেন বলার দরকার কালার কারণ হবো আমার যুবকের আবার কলিজার টুকরার যেই যৌবন কাল আজকে আছে সেই সন্ধ্যার আজকে আছে এই যৌবন কাল এই সন্ধ্যার চিরদিন থাকবে না আমার মা বোনেরা যেই চেহারাটা টিকটকে দেখান ওই যে কি যেন এখন ধিকি নাকে ধিকি নাকে নাচ করে রাস্তার পরে দাঁড়ায় পিছন দেটি রাখ যায় বাজ যায় আরও নাচে রাস্তার পাশে অনেক স্বামী আছে আবার স্ত্রী নাচে স্বামী ভিডিও করে বলেন সুবাহান আল্লাহ আমার ভুল হয়েছে আছে না নাই ওইগুলো করে আবার দেখি স্বামী দাঁড়াই থাকে স্ত্রী নাচতেছে মানে স্বামী ও স্ত্রী দিয়ে ভাইরাল হইতে চায় আমি বলি ভাইরাল হবা এই ভাইরাল তোমার জাহান নাম পর্যন্ত নিয়ে যাবে কিন্তু দুঃখ হল এই চেহারার সঙ্গে আমার যুবকদেরকে পাগল বানাও আমার যুবকদেরকে পথে পরিচালিত করো যে চেহারা দেখায়া এই চেহারা চিরকাল থাকবে